হ্যালো এভরিওয়ান, তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একটা একটা করে পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি। তো আজকে হচ্ছে নবমী, তো নবমীর দিন এখানে কি কি প্রসাদ খাওয়ানো হয়েছে, যেখানে আমরা ছিলাম ফরেস্টা অফিসে। তো সেখানে পুজোতে কি কি খাওয়ানো হয়েছে তো সেটাই বলছি। ছিল ভোগের প্রসাদ, খিচুড়ি, পায়েস। তো প্রসাদ খেয়ে বিকালের দিকে চলে গেলাম লক্ষ্মীনারায়ণ বাড়ির পুজো দেখতে। তো সেখানে আমরা প্রত্যেক বছরই আসি। গত 2 বছর আমরা আসতে পারিনি, চিকু ছোটো ছিল, আর আমারও এখানে মানে কৈলাসহরে এসে পুজো দেখা হয়নি। তো এবার চিকুকে নিয়ে ফার্স্ট টাইম এসেছি এখানে। চিকু যখন ছোটো ছিল, যখন ওর অন্নপ্রাশন হয়েছিল, তখনও ওকে নিয়ে এসে এখানে আসা হয়েছিল। তো চিকু তো প্রথমেই দেখছে এখন, আগে তো একদম ছোটো ছিল। তো দেখো এখানেও পুজো হয়েছে। প্যান্ডেলটা, এখানে কোনো প্যান্ডেল ট্যান্ডেল করা হয় না, এখানে তোমার মূর্তি রাখা হয়, মূর্তি এনে তারপর পুজো করা হয়। তো দেখো চারিদিকে খুব সুন্দর, কিন্তু এখানে অনেক জাতের ঠাকুরের মূর্তি আছে। আর এখানে তোমার তমাল গাছটা অনেকই বিখ্যাত। তো এই গাছটা কিন্তু অনেক বছর ধরে এখানেই আছে। আর এর চারিদিকে এখানে একটা আছে পুকুর, আর ওই এই পুকুরের দিকে আছে তোমার নারিকেল গাছ, খুব সুন্দর কিন্তু দেখতে। তো তমাল গাছে কিন্তু সবাই এসে তোমার লাল সুতা দিয়ে বেঁধে মনস্কামনা পূরণের জন্য তোমরা যা ভাববে আর যা বলবে সেটা কিন্তু এখানে পূরণ হয়। আর এখানে সবাই মোম ধূপকাঠি, তারপর তোমার লাল সুতো বেঁধে ঠাকুরকে প্রণাম করে সব কিছু করে। তো আমরাও আমার চিকুও বলছিল যে এখানে তোমার মোম ধূপকাঠি জ্বালাবে। তো পাপাকে নিয়ে এসেছিলো, নিয়ে এসে ওরা দুজন মিলে মোম ধূপকাঠি জ্বালাচ্ছে। আর এখানে আমরা প্রণাম টণাম করে এখান থেকে চলে যাব অন্য পুজো দেখতে। আর আমরা কিন্তু রেডিও হইনি, কিন্তু পরেছি ড্রেসটা পরেছিলাম নর্মাল ড্রেস। তো এই ড্রেস পরেই আমরা চলে গিয়েছিলাম পুজো দেখতে। তো পরে নো এন্ট্রি পড়ে যাবে, তার জন্য আমরা সন্ধ্যার টাইমেই যে ড্রেস পরেছিলাম সেই ড্রেস পরেই রাস্তার মধ্যে যে পুজো ছিল সেই পুজোগুলি দেখে নিয়েছি। প্রথম দেখেছিলাম আমাদের পাড়ার সামনে একটা পুজো ছিল, তো এই প্যান্ডেলটা দেখার পর আরেকটার দিকে চলে গেলাম। তো পরে নো এন্ট্রি পড়ে যাবে, তার জন্য গাড়ি নিয়ে নিয়ে একটা একটা পুজো করে দেখে নিলাম। এত দূরে দূরে হেঁটে তো ছোটো বেবিকে নিয়ে পুজো দেখতে সম্ভব হবে না, তার জন্য একটা একটা করে পুজো দেখে নিচ্ছি। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। তো এটার পর আমরা যাবো আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখো ভেতরের জায়গাটা খুব সুন্দর।
আমাদের সচেতনতা, উগ্রবাদের বিরুদ্ধে আমাদের সচেতনতা দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদের উজ্জীবিত করে দেশ প্রেমের মন্ত্র। ও আমার দেশের মাটি, তোমার পরশ দেয় মাটি। ভারতবর্ষের প্রতিটি নাগরিক ভারত মাতার কোলে একটি সুন্দর সমাজ গঠনে বদ্ধ। দেশের ও বিশ্বের বুকে উন্নতি দরকার। জলে স্থলে অন্তরিক্ষে আধুনিক প্রযুক্তির সহায়তা নিয়ে ভারতীয় সৈনিক প্রয়োজনে পরিচালনা করতে পারে স্বপ্ন আর উগ্রবাদকে যারা প্রশ্রয় দেয়, বিশ্ববাসী তাদের জানায় ধিক্কার।
চিকু, তুমি কি দেখছো? হ্যাঁ, তুমি কি দেখছো? ওরে বাবা, তুমি কি দেখছো?
উগ্রবাদ হলো কাপুরুষের যুদ্ধনীতি। লুকিয়ে লুকিয়ে সাধারণ নির্দোষ মানুষের জীবন নিয়ে খেলা সহ্য করে না। কিন্তু উগ্রবাদীদের স্বপ্ন ভুলিয়ে দিয়েছে ভারতবর্ষের পরাক্রমী।
এই দেখো, আমি এখানে ভূত হয়ে গেছি। আমাকে
তো আমরা পুজো দেখতে চলে গিয়েছিলাম। তো একটু পরে আমরা আবার সাজুগুজু দিয়ে ভাবছিলাম যে আবার যাব পুজো দেখতে, কিন্তু পুজো আর দেখা হলো না। এরকমভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে তোমার নবমীর দিন। নবমীর দিনে এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো চিকুর চেহারাটা দেখো, ওর ঘুম এসে গিয়েছিলো, তো আর যাওয়াই হলো না, বৃষ্টিও ছিল। তো আমরা এখানেই প্যান্ডেলে একটুখানি বসে পুজো দেখে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তো চিকুরও পুজো দেখা শেষ, আমাদেরও। তো Prachi আর আমি এইভাবে করে একটু শর্ট ভিডিওর মাধ্যমে এটি করব শর্টস। তো এইগুলি আমরা একটুখানি ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো বাই বাই বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করে দিচ্ছি।
টাটা।